প্রতি বছর বর্ষায় প্রাণ ফিরে পাওয়া চিকনাই নদীতে নৌকা বাইচকে কেন্দ্র করে জেগে ওঠে পাবনার আটঘরিয়া উপজেলার প্রত্যন্ত এই গ্রাম। উৎসব মুখর পরিবেশে হাজারো দর্শকের আনন্দধ্বনিতে নদীর বুক চিরে প্রাণান্ত প্রচেষ্টায় এগিয়ে চলা বাইচের নৌকাগুলো বিনোদনে যোগ করে বাড়তি মাত্রা।
খুব উৎসব হচ্ছে, খুব আনন্দ হচ্ছে, ঈদের আনন্দ চাইতে আনন্দ হচ্ছে।
একটা মেলার মতন আনন্দ এবং সবাই 10 এলাকার লোকজন এসে এখানে আনন্দমুখর অবস্থা পালন করেন।
এই নৌকা বাইজে ঈদের চেয়ে বেশি আনন্দ হয় আমাদের গ্রাম বাংলায় এই নৌকা বাইজে।
ছোট ছোট ডিঙি নৌকায় ঢোল সহ নানান বাদ্য বাজিয়ে বাইচ দলকে উৎসাহিত করার এই রীতি এবং বাইচে অংশ নেওয়া মাঝি মাল্লাদের ভাটিয়ালি গান বাঙালি সংস্কৃতির চিরায়ত রূপকে আরও রাঙিয়ে তোলে।
আমার জীবনে প্রথম নৌকা বাইচ দেখা যায়, আমার অত্যন্ত ভাল লাগলো। এরকম একটা প্রতিযোগিতা দরকার, এখানে মানুষের মিলন মেলা, মানুষ একজন একজনের সাথে পরিচিত হতে পারে।
সকল ইউনিয়ন থেকে, সকল উপজেলা থেকে হাজারো হাজারো বা লাখো দর্শক, প্রায় লাখো দর্শকের সমাগম হয়েছে।
খুব আনন্দ হয় বা গ্রাম বাংলার জনগণ সবাই আসে এই নৌকা বাইচ দেখতে।
গ্রাম বাংলার এই প্রাচীন ঐতিহ্যকে টিকিয়ে রাখতে প্রতি বছর সহযোগিতা করে যাচ্ছে Square Food and Beverage Limited. বিকেলে এ বাইচ উপভোগ করেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক অঞ্জন চৌধুরী পিন্টু।
এটা আমাদের গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী একটা প্রতিযোগিতা এবং আমার প্রত্যাশা থাকবে শুধু আগামীতে না, এটা দিনের পর দিন, বছরের বছর যেন আমরা এটার সাথে পৃষ্ঠপোষকতা করতে পারি। এবং আমার ইচ্ছা যেটা সারা Bangladesh এ যেন সবচেয়ে বড় অনুষ্ঠান হিসাবে বা নৌকা প্রতিযোগিতা হিসাবে সাফল্য অর্জন করতে পারে।
আয়োজকরা জানান, এভাবে পৃষ্ঠপোষকতার কারণেই প্রতি বছর অনুষ্ঠিত হচ্ছে এ নৌকা বাইচ।
গ্রাম বাংলার মানুষের একমাত্র নৌকা বাইচ প্রিয় খেলা এবং সেই কারণেই আমরা বাইচ করে থাকি এবং আমাদের এই নৌকা বাইচ করা সম্ভব হতো না যদি আমাদের স্কয়ার গ্রুপ সহযোগিতা না করত।
চিকনাই নদীতে নৌকা বাইচকে আয়োজনকে কেন্দ্র করে এই যে 15 দিনের যে মানুষের মধ্যে ঈদের মতো আয়োজন, ঈদের মধ্যে আনন্দ, মানুষের ঘরে ঘরে আনন্দ দেখছেন, তার প্রমাণ আজকের এই নৌকা বাইচে লোকজনের উৎফুল্ল জনগণের প্রতিফলনই তা বোঝা যায় এখানে জনগণ কতটুকু খুশি, কতটুকু আনন্দিত।
এ বাইচ আরও উপভোগ করেন বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান হাবিব, পাবনা পৌর মেয়র কামরুল হাসান মিন্টু, সদর উপজেলা চেয়ারম্যান মোশাররফ হোসেন, চাটমোহর উপজেলা চেয়ারম্যান আব্দুল হামিদ মাস্টার, জেলা যুবলীগের আহ্বায়ক আলী মুর্তজা বিশ্বাস সনি সহ স্থানীয় বিশিষ্টজনেরা। তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এ প্রতিযোগিতার চূড়ান্ত পর্বে অংশ নেওয়া চারটি দলের মধ্যে চ্যাম্পিয়ন হয় পবাখালী এক্সপ্রেস। দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করে বাউইখোলা এক্সপ্রেস এবং নিউ বাংলার বাঘ। পরে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। উৎপল মির্জা, Maasranga Shongbad, Pabna.